আসলে আমরা প্রত্যেকে কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি পড়েই যাচ্ছি। আপনি কি জানেন এর অর্থ কি? কেন এই সূরাকে খাঁটি একত্ববাদের ঘোষণা বলে? এর প্রতিটি শব্দের অর্থই বাকি, কিন্তু এর মর্ম অর্থ কিছুই জানি না। আল্লাহ এই সূরাতে তার একত্ববাদের এত সুন্দর প্রমাণ দিয়েছেন, তা আপনি যদি বুঝতে পারতেন, মাত্র কয়টি আয়াতে লুকিয়ে আছে পুরো তাওহীদের বার্তা। আসুন SurahAlikhlas শব্দে শব্দে অর্থ বুঝে নিই। আর নিয়মিত এই চ্যানেলের ভিডিও পেতে চ্যানেলটিতে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনার প্রিয় পছন্দের সূরা কোনটি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কলা, কুল বলো, হুয়া, হুম, হিম, হা, ফাহুয়া, লাহা, কানা, তিনি, তারা, সে, সেই, তাদের। আল্লাহু আল্লাহ, আহাদ ওয়াহেদ, এক, একমাত্র, অদ্বিতীয়, দেখান। কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক, অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আল্লাহু আল্লাহ, সামাদ মেওয়াজ অমুখাপেক্ষী। আল্লাহুস সামাদ আল্লাহ অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম গায়ের, মা লা আলফা না ফত, ইয়ালিদ তালিদ জন্ম দেওয়া, ওয়া এবং যে, ওয়ালাদ সন্তান। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি সন্তান জন্ম দেন নাই এবং তিনি কাহারও সন্তানও নয়। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ওয়া এবং যে, লাম গায়ের, মা লা আলফা না ফত, ইয়াকুন ইয়াকিন, তাকুন তাকওয়া হয়, বিশ্বাস, নিশ্চিত। লাহু হুম হিম হুয়া ফাহুয়া লাহা, তিনি, তার, সে, তাদের। কুফওয়ান নাজির মাকাবেল সমতুল্য, সমান। ওয়াহেদ আহাদে এক, একমাত্র, অদ্বিতীয়, দেখান। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং বিশ্বাস করো আল্লাহ একমাত্র, তার সমতুল্য কেউ না।